জুলাই সনদ স্বাক্ষর হইল। প্রফেসর ইউনূস কইছেন যে এটা একটা উদাহরণ হইয়া থাকলো। এর মধ্যে হইল মায়ের পিঠ আগুন জ্বলল। এনসিপি কইল জুলাই সনদের আইনি ভিত্তি না থাকলে তারা সাইন করবে না, যায়নি তারা সাইন করতে। আরো কয়েকটা পলিটিক্যাল পার্টি সাইন করেনি, তাদের যুক্তি আবার ভিন্ন। সেটা হইতেছে যে জুলাই সনদে মুক্তিযুদ্ধের চেতনায় যথেষ্ট সুদানো হয়নি আর কি, কম সুদানো হয়েছে, তাই তারা সাইন করবি না। সবাই সাইন করলে কি হইতো? বালটা হইতো। তার আগে আসেন একটু দেখে নেই কারা কারা এইখানে ছিল। মঞ্চে ছিল রাজনৈতিক দলগুলা, আর নিচে বসেছিল বাংলাদেশের মন্ত্রী আর এলিটেরা। এইখানে সাধারণ কোনো মানুষ ছিল না, ছিল অসাধারণ সব মানুষ, পুরা নিরাপত্তার চাদরে মুড়ে কিছু পলিটিক্যাল এলিটরা আর কিছু ধান্দাবাজ। সাধারণ মানুষ কিছু গেছিল, তাদের তুলে দেওয়া হয়েছে। তবে সবচেয়ে দুঃখজনক ঘটনা ঘটেছে জুলাই যোদ্ধা আতিক, যে একটা হাত হারায়ও হাসপাতালের বিছানায় বসে হাসতেছিল, তার কৃত্রিম যে হাতটা পুলিশ পিটায় বিচ্ছিন্ন করে ফেলছে। তো এই জুলাই সনদ যে এনসিপি সাইন করলো না, তাতে কি হবে? রাজনীতিতে ক্ষতি বৃদ্ধি কি হবে?
আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে এলে মানুষ শেখ হাসিনার পা ধরেও মাপ পাবে না। সম্মিলিতভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে না পারলে এই বাংলাদেশে আবারও শেখ হাসিনা তথা আওয়ামী লীগ ফিরবে। তারপরের পরিস্থিতি কি হতে পারে সেটা কারো বোধগম্য নয়।
আমরা যেভাবে আওয়ামী লীগকে সুযোগ করে দিচ্ছি, হুট করে যদি শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে যায়, তাহলে বাংলাদেশের নেতা ফেতারা হাসিনার পাও ধরেও বাঁচতে পারবে না। কেননা শেখ হাসিনা যেন বাংলাদেশে হুট করে ঢুকে যায় সেটার সুযোগ করে দিচ্ছি আমরা, এমনই কিছু মন্তব্য করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, জুলাই সনদপত্র হচ্ছে ভুয়া। এই জুলাই সনদপত্র দিয়ে কি করবে? যেখানে শেখ হাসিনা পতন হওয়ার পরেও জুলাই যোদ্ধাদের হাত ভেঙে ফেলা হয়, হাত কেটে দেওয়া হয়, এমনকি সমাবেশ ভাঙচুর করা হয়, সেই জুলাই যোদ্ধা ডক্টর ইউনূস ভুয়া করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন আমাদের অনলাইন গুরু পিনাকিদা। দর্শক, এই নিউজের মাঝখানে আপনাদের কাছে আমার একটি চাওয়া থাকবে, সেটা হচ্ছে আমরা কে কে চাই পিনাকিদা বাংলাদেশে আসুক, এবং সাংবাদিক ইলিয়াস হোসেন বাংলাদেশে আসুক? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ইতিমধ্যে ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের এই ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকবে আজকের এই ভিডিওতে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
সাধারণ মানুষ কিছু গেছিল, তাদের তুলে দেওয়া হয়েছে। তবে সবচেয়ে দুঃখজনক ঘটনা ঘটেছে জুলাই যোদ্ধা আতিক যে একটা হাত হারায়ও হাসপাতালের বিছানায় বসে হাসতেছিল, তার কৃত্রিম যে হাতটা পুলিশ পিটায় বিচ্ছিন্ন করে ফেলছে। তো এই জুলাই সনদ যে এনসিপি সাইন করলো না, তাতে কি হবে? রাজনীতিতে ক্ষতি বৃদ্ধি কি হবে? আসেন এটা একটু বুঝে দেখি। আপনারা জানেন যে এই ঐক্যমত কমিশনের এই পুরা কাজটায় আমার কোনো উৎসাহ ছিল না প্রথম থেকেই, কারণ বাংলাদেশের রাজনৈতিক সমস্যাটা আসলে কি আর কেমনে সেটা সমাধান করা যায় সেটা নিয়ে এই পুরা রাজনৈতিক ব্যবস্থা প্রফেসর ইউনূসের সরকার আর কমিশনের বিন্দুমাত্র কোনো ধারণা ছিল না, এখনো নাই। প্রবলেমটাই বোঝেনি, সমস্যাটাই বোঝেনি যে সমস্যাটা কোথায়। তাই বলছি যে পাল্টা হবে এটা সাইন করলে। এখন অনেকে কইতে পারেন যে এটা যেন সাইন করে এনসিপি, সেটা তো আপনিও চাইছিলেন। হ্যাঁ, কথা সত্য। তাইলে একবার আপনি চাইবেন সাইন করুক, আবার কইবেন হবে, দুটা পরস্পর বিরোধী হয়ে গেল না? হ্যাঁ, তা ঠিক, কিন্তু এটার উত্তর আপনি এপিসোডের শেষে পাবেন। আলাপটা পুরোটা না শুনলে এটার উত্তরটা কয়ে দেওয়াটা উচিত হবে না। আচ্ছা, আপনি বলেন তো যে জুলাই সনদে আছেটা কি? আইনি ভিত্তি বলতে কি বোঝায়? এটা না থাকলে কি হবে? সবচেয়ে বড় কথা, এই জুলাই সনদে সবাই ঐক্যমত হইলে আসলে বাংলাদেশের রাজনীতিতে কি পরিবর্তন হইতো আপনি কি দেখতে পারতেন? আপনি কি বুঝতে পারতেন? আপনার প্রত্যেক দিনের জীবনে আপনি কি বুঝতে পারতেন? আপনি একটা ইউনিভার্সিটির কোর্স করলেও তো আগে কোর্সের অবজেক্টিভ দেখেন যে এই কোর্স করিলে আপনি এই করিতে পারিবেন, এই বুঝিতে পারিবেন, এই জানিতে পারিবেন, কোর্স শেষ করিলে কয় না। তো এই জুলাই সনদ বাস্তবায়িত হলে আসলে কি হবে বলেন তো? বলতে পারবেন? আমি নিজেই বলতে পারবো না। তার আগে বুঝে নি বাংলাদেশের মূল রাজনৈতিক সংকটটা কি, তাহলে বুঝবেন যে জুলাই সনদ আসলে করবে, কিছুই করতে পারবে না। যে কোনো সমস্যাকে ভেঙে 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 ছোট করে বুঝতে পারলে সুবিধা, কিন্তু শুধু রাজনীতিতে না, সবকিছুতেই এটা প্রযোজ্য। বাংলাদেশের রাজনৈতিক দলগুলা যেগুলা ক্ষমতায় গেছে এখন পর্যন্ত, তারা হইতেছে সুইলা রাখা আমের মতো, চার পাশ থেকে গুয়ের মাছি এসে বসে তারা যখন ক্ষমতায় যায় বা যাইতে চায়। হইতেছে না এখন বিএনপির পাশে বসিচ্ছে না, কিছু লোক আছে যাদের কোনো কাজ নাই, কোনো কিছু করার ক্যাপাসিটিও নাই, দক্ষতাও নাই, ক্ষমতাও নাই, চাকরি বাকরিও কোনোদিন করতে পারতো না, তারা এই রাজনীতি করে। একটা সময় ছিল যারা পেশায় সফল লোকেরা রাজনীতি করতো, যেমন মোহাম্মদ আলী জিন্নাহ। সেই সময় লন্ডনের সবচেয়ে বিজি ব্যারিস্টার ছিলেন উনি, প্রচুর ফি। উনি রাজনীতিতে আইসা আসলেই পার্সোনাল ত্যাগ করছেন। কিন্তু ধরেন সোহরাওয়ার্দীর বডিগার্ড, ওই তো আঠারো বছর বয়সে ক্লাস এইটে পড়তো, ওই টাইম থেকে শুরু হয়েছে রাজনীতিতে ভালসুনদের আনাগোনা, ঘষটায় ঘষটায় ডিগ্রি পাস, হাসিনা তো উদাহরণ আছেই। তো এমন মানুষের হাতে যদি দেশের দায়িত্ব যায় তাহলে তো দেশ তো পুঙ্গা মার খাবেই, তাই খাইতেছে। সেই বডিগার্ড থেকে শুরু, আর পারছি না গুরু, একটা কবিতা আছে জানেন? হ্যাঁ জানেন না? এই কবিতা কে লিখেছে সেটা খুঁজে পাওয়া যায় না, কিন্তু ওই ব্লগ জামানায় দারুণ জনপ্রিয় ছিল। শুনবেন? হ্যাঁ মজা আছে কিন্তু। এটা হইতেছে, আর পারছি না গুরু, তেইশটা বছর ধরে প্যান্টে শার্ট গুজে পড়ে, আর পারছি না গুরু, সেই নার্সারি থেকে শুরু। পাড়ার যত ছেলেগুলো সবার ঘরে বউ এলো, মা বলে মন দিয়ে পড়ো, আর পারছি না গুরু, সেই নার্সারি থেকে শুরু। অবশেষে মায়ের দয়া হলো, ঘরে ফুটফুটে বউ এলো। ফুলশয্যার রাতে একগোছা মালা হাতে বউকে শোধাই, আমার জীবনে তুমিই প্রথম, তোমার জীবনে আমিও কি তাই? বউ হেসে বলে, আর পারছি না গুরু, সেই নার্সারি থেকে শুরু। আমাদের অবস্থা হয়েছে এর মতো, আর পারছি না গুরু, সেই নার্সারি থেকে শুরু। এই রাজনৈতিক দলগুলো ঠাপ খাইতে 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 আমাদের জনগণের জিন্দেগিটা ফালাফালা হয়ে গেছে। এই রাজনৈতিক দলগুলোর নেতারা তো আছেই, এরা শুরু করে টাকা কামানো, তাও অল্প স্বল্প হইলে হয়, হাজার হাজার কোটি না হইলে এদের কোটা পূরণ হয় না, স্বপ্ন পূরণ হয় না, খায়েশ মেটে না, ক্ষুধা যায় না। সাথে এসে জোটে ব্যবসায়ীরা আর ধান্দা শুরু করে, কি কি প্রজেক্ট আছে, টাকাই টাকা। আর তো আছে আমলারা, সবকিছুতে টাকা, প্রজেক্টে তো টাকা আছেই, সাথে প্রমোশন, ট্রান্সফার, পোস্টিং এর ডিস্টিং ডিস্টিং টাকা টাকা টাকা। আর এই যে রাষ্ট্রের রিসোর্স, এটার উপরে দখল, এটাই পলিটিশিয়ানরা ছাড়তে চায় না। এই এত টাকার মধু এটা ছাড়তে চায় না। এক দল যায় খাওয়ার জন্য, আরেক দল রেডি থাকে। আর এই খাওয়া খাইয়ের আনন্দ যেন নষ্ট না হয়, সবাই মিলে যেন মিলে ঝুলে খাইতে পারে, সিস্টেমে আসে, তাই চায় আমলা, প্রশাসন, পুলিশ, মিলিটারি, ব্যবসায়ী সবাই। আমলাদের তো সমস্যা নাই, আজ আওয়ামী লীগ, কাল বিএনপি, পরশু জামাত, তারপর দিন এনসিপি, তারপর দিন পিনাকি জিন্দাবাদ দিবে, যখন যে ক্ষমতা বানাবে। আমার নাম করলে চান্সে ঢুকে দিলাম আর কি। তাই রাজনৈতিক দলগুলো ক্ষমতা ছাড়তে চায় না। আর ক্ষমতায় থাকলে রাষ্ট্র ক্ষমতা ইউজ কইরা কিভাবে যারা খাওয়ার জন্য রেডি হয়েছে তাদের দুর্বল করা যায় সে চেষ্টা করে। সিস্টেম যেন নিজের পক্ষে কাজ করে এটা নিশ্চিত করার জন্য সে রাষ্ট্রের সব জায়গায় নিজের লোক বসায়, নিজের দলের লোক বসায়, অনুগত লোক। ফলে সেখানে মেধা বা যোগ্যতার কোনো দাম থাকে না। রাষ্ট্র তো মেধা দিয়ে চলে না, কে কত অনুগত সেটা দিয়ে চলে, প্রতিষ্ঠানগুলো দাঁড়ায় না। আপনি যতই বজ্র আটুনি দেন না কেন ফসকা করে থাকেই যায়। জিয়াউর রহমান বা খালেদা জিয়া ব্যক্তিগতভাবে সৎ ছিলেন, কিন্তু ওনাদের আশেপাশে তো ধান্দাবাজ কম ছিল না। ধরেন ব্যারিস্টার নাজমুল হুদা, সে তো জিয়ার সহচর ছিল, চট্টগ্রাম সার্কিট হাউসে জিয়া যে রাতে মারা যায় সেই সফরেও সে ছিল, রাত পর্যন্ত ছিল। খালেদা জিয়ার শাসন আমলে বিএনপির লোকেরা তো কেলেঙ্কারি কম করে নাই। একটা এক্সাম্পল দিই, খালেদা জিয়ার জ্বালানি মন্ত্রী ছিলেন মোশাররফ সাহেব, নাইকোর কাছ থেকে ঘুষ নিয়েছিলেন, কানাডার আদালতে সেটা আবার প্রমাণ হয়েছিল। ইচ্ছার তো কোনো শেষ নাই। এক কোটি একুশ লাখ ভুয়া ভোটার করেছিল খালেদা জিয়ার আমলে বিএনপি। দেড়শো ছাত্র দল নেতাকে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দিচ্ছিল বিএনপি। এখন কত ভালো হয়ে গেছে না, ভালো ভালো কথা কয় তাই না? একই কাজ করবি আবার। ভোটগুলো কিভাবে হইতো আপনারাই বলেন, টাকা দিয়ে ভোট কেনা হইতো তাই না? মনোনয়নও তো কেনা হয় টাকা দিয়ে তাই না? এই যে করাপ্ট পলিটিক্যাল সিস্টেম, এটাই তো সমস্যা। আর এটা রাজনৈতিক দলগুলো ঠিক করবে। হ্যাঁ, কারণ কারণ হাইসা নিয়ে হাইসা নিয়ে আমি না আমি না আমার ঘোড়া আসবে। এডিটর সাহেব, আমার ঘোড়া আসিচ্ছে না, এটা দেখান না। পঁচিশটা রাজনৈতিক দল সাইন করেছে, এ কিছু যায় আসে না জোনায়েদ সাকি সাইন করছে কিনা বা সাইফুল হক সাইন করছে কিনা। আসল কথা হইতেছে আমরা অন্তত একটা বা দুইটা টার্ম এমন একটা সরকার পাবো কিনা যারা দেশের পারবে না, নিজেরা সৎ থাকবে। ওরা কইতেছে রাষ্ট্র বদলাবে, যারা রাষ্ট্র হাতে পায় বদলায় নাই এতদিনে, তাদের হাতে দিব আবার আবার রাষ্ট্রটা, নাকি নতুন কাউকে দিয়ে চেষ্টা করব। আমার বুদ্ধি বলে নতুন কাউকে দিয়ে চেষ্টা করা, যে আপনার ভোটটাকে একটা দায়িত্ব হিসেবে দেখবে, আমানত হিসেবে দেখবে। তাদের একবার দেশের দায়িত্ব তুলে দেওয়া যায় কিনা সেটা আমাদের আলাপ করতে হবে। তাহলে আমরা কি ঐক্যমত হব না কোনো বিষয় নিয়ে? অবশ্যই হব। তো সেটা কি নিয়ে হইতে পারে সেটাই ঐক্যমত কমিশনের কাজ করা উচিত ছিল, সেটা করে নাই। এটা কিন্তু বেশি সময়ের কাজ না, এক সপ্তাহ কাজ করলেই হয়ে যেত, একদিন ধরে ঘষটাইতে হয় না। শোনেন, আসেন আমি বলি কি কি। এক নাম্বার, যে দল ক্ষমতায় যাবে তারা কিভাবে বিরোধী দলের সাথে আচরণ করবে? তারা কি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবে, দমন পীড়ন করবে না, ভোটের ফল মেনে নিবে, ভোটকে প্রভাবিত করবে না? দুই নাম্বার, বিরোধী দল যে থাকবে সে সরকারের সাথে কিভাবে আচরণ করবে? তারা কি আওয়ামী লীগের মতো দুইশো দিন হরতাল করবে? তিন নাম্বার, ভারতকে কি আবার আমরা জায়গা দেবো, স্পেস দিব? ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে? চার নাম্বার, ইসলাম প্রশ্নটাকে আমরা কিভাবে ডিল করব? মানে সেকুলারদের কায়দা ডিল করব? এই যে সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মবিশ্বাস, তাকে আমরা কিভাবে রাষ্ট্র আর সমাজে জায়গা দেব? এই দেশে অন্য ধর্মের মানুষ আছে, এটা বিবেচনায় নিয়ে আমরা কিভাবে আমাদের যে অনন্য বৈশিষ্ট্য সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় বিশ্বাস আর সংস্কৃতি, তাকে আমাদের রাষ্ট্রের ফেব্রিকের মধ্যে ঢুকাবো। পাঁচ নাম্বার, আওয়ামী লীগকে কিভাবে ডিল করব, এই দলটাকে কিভাবে নিশ্চিহ্ন করব বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি থেকে, তার প্রত্যাবর্তনকে অসম্ভব করে তুলব। ছয় নাম্বার, আমরা পার্বত্য চট্টগ্রামে কিভাবে শান্তি ফিরে আনবো। সাত নাম্বার, আমাদের রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা আর জাতীয় মর্যাদা কিভাবে রক্ষা করব।
এই তো আমার ইস্যু। আর দেখেন আইনি ভিত্তি, মুক্তিযুদ্ধের চেতনা, উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, কি বালচাল ঢুকেছে। মানে ওদের ধারণা হয়েছে যে হাসিনা যদি আবার চলে আসে ক্ষমতায়, তা আবার যদি শাস্তি টাস্তি দিয়ে ফেলে, এটা কেমনে হবে? প্রথম কথা, হাসিনা কেন, আওয়ামী লীগ জিন্দেগিতে ক্ষমতায় আসবে না, সেটা অন্য কথা। দুই নাম্বার, এটা যদি সংবিধানেও ঢোকানো হয় তারপরেও কোনো গ্যারান্টি নাই যেটা কেউ মানবে। কারণটা হইতেছে ইন্ডেমনিটি বিল করা হয়েছিল না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের বিপ্লবীদের জন্য, ওনাদের বাঁচানো গেছে, যায় না। তো এগুলো বালসাল কাগজে কি লেখা হইলো সেটা বড় কথা না। রাজনৈতিক শক্তি হিসেবে আমি কিভাবে জনগোষ্ঠীকে সংগঠিত করলাম সেটাই আমার শক্তি। আমার মতে বাংলাদেশে প্রেসিডেন্সিয়াল সিস্টেম ছাড়া কোনোদিন স্টেবল হবে না। স্বাধীন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রনায়ক ছিল জিয়া। শুধু জনপ্রিয় না, শক্তিশালী রাষ্ট্রনায়ক ছিল জিয়া, কারণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছিল, এই জন্যই সেটা হইতে পারছিলেন। এটা আমি ব্যাখ্যা করেছি আগে বেশ কয়েকটা এপিসোডে। তো ওই প্রেসিডেন্সিয়াল সিস্টেম ফেরানো হইল না। যখন বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি, তখন ছিল তিনশো আসন সংসদে, এখন আঠারো কোটি মানুষ, এখনো তিনশোই আসন। এটা কিছু হইল? পুরা জুলাই সনদ হয়েছে এরকম একটা কসমেটিক সার্জারি, এটার কোনো ভ্যালু নাই আমার কাছে। আপনাদেরও এটা নিয়ে চিন্তা করা উচিত না, এটা কি আছে, হাতি না ঘোড়া, বাঘ না ভাল্লুক, এটা কাগজের কাগজ, এটা কিচ্ছু হবে না। আপনি আমি কয়ে দিলাম আজকে, কিছু হবে না। নতুন একটা সংবিধান সংবিধান করে চিল্লাইছি আমরা, এইরকম একটা সংবিধান তো এরাই বানাইতো, এরাই তো যাইতো সংবিধান সবাই, এরকম একটা সংবিধান বানাইতো। তাই এসব নিয়ে আমার কোনো উচ্ছ্বাস নাই। কিন্তু তারপরে আমি কেন চাইছি এনসিপি সাইন করুক? কারণ হইতেছে, প্রথমত আমি চাই নাই এনসিপি সিপিবি বাসদ জাসদের মতো বাতিল মালগুলোর সাথে একই কাতারে দাঁড়াক। দুই নম্বর হইতেছে যা করছে এটারই উৎসাহ দেওয়ার জন্য আমি বলছি সাইন করুক। আমি যেহেতু হাসিনার দলের বাইরে সবাই আমার এলাই ভাবি, তাই তাদের নিছক উৎসাহ দেওয়ার জন্য আমি এটা বলছি। ধরেন আপনার বাচ্চা একটা